প্রচণ্ড হাওয়া বইছে আর দূরে দেখতে পাচ্ছি বাচ্চারা ফুটবল খেলছে। এখানেই প্রত্যেকটা যে নৌকোগুলো রয়েছে সেগুলোই বাঁধার কাজ চলছে এই ঝড়ের জন্য। আর এই বছরে এই প্রথম আমার বৃষ্টিতে ভেজা। তো জাস্ট রেমাল যখন শুরু হবে কিন্তু তার পরবর্তীতেই কিন্তু নদীতে জোয়ার আসবে। জানি না নদীর কন্ডিশন পরবর্তীকালে কেমন হবে। নদীর ওপর থেকে মেঘ বৃষ্টি নিয়ে আসতে দেখেছে, জাস্ট একবার দেখাবো। সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। তো আজকের ব্লগটা জাস্ট কোনো রকম একটা ট্র্যাভেল বা ট্যুর ব্লগ নয়। তো আজকে রেমাল আসছে, অনেকেই জানেন যে ঝড়টা খুব গতি নিয়েই আসছে। তো আজকে জাস্ট এই রেমালের প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করার জন্য একটু বেরিয়ে পড়েছিলাম। তার উপর আজকে রবিবার একটা ছুটির দিন রয়েছে, সেজন্য একটু বেরিয়ে পড়লাম। আজকে আমি ঘুরবো অনেক জায়গায় এবং আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো আজকে পরিবেশ কেমন রয়েছে। আর আমি তো এই পরিবেশটাকে উপভোগ করার জন্য বেরিয়ে পড়লাম। তো ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। এখন রয়েছি আছিপুর গঙ্গার ধারে, অর্থাৎ এইটা হচ্ছে বারুদ কারখানার যে গঙ্গার ধার বলা হয় সেখানে, মেঘজিন বলে যে জায়গাটা। তো জাস্ট রেমাল বাকি আর মিনিমাম 3 থেকে 4 ঘন্টা, হয়তো বিকেলের মধ্যেই বা সন্ধ্যের মধ্যেই রেমাল শুরু হবে। আর একটু স্কুটিটা নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। আর এই হচ্ছে পুরো পরিবেশের অবস্থা, চারিদিকে প্রচুর হাওয়া চলছে, জানি না অডিওটাও শোনা যাচ্ছে কিনা। জাস্ট নদীটা একবার দেখাবো যে নদীটা কতটা উত্তাল রয়েছে। মোটামুটি এখনো জোয়ার অনেকটাই বাকি রয়েছে, এখন নর্মাল জোয়ার এখনো হয়নি শুরু। তো জাস্ট রেমাল যখন শুরু হবে কিন্তু তার পরবর্তীতেই কিন্তু নদীতে জোয়ার আসবে। জানি না নদীর কন্ডিশন পরবর্তীকালে কেমন হবে। জাস্ট একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম আর পুরোপুরি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি যে রেমালের আগে পরিবেশের অবস্থাটা কেমন আমাদের এলাকায়। আগের দিনে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল আগের রাতে, বিশেষ করে কালকে। এই যে সামনে রয়েছে ফুটঘরের যে মাঠটা রয়েছে, মাঠ পুরোপুরি বেশিরভাগ এই সাইডগুলো পুরো জলে ভরে গিয়েছে। আর এই যে একটা বৃষ্টির আগে ওয়েদার, আর এরকম ঝড় এই বছরেই প্রথম হচ্ছে। আর মোটামুটি খুব সুন্দর লাগছে। তার উপর দেখুন মাঠে গরু ঘাস খাচ্ছে, তার উপর পুরো একদম একটা ভেজা ভেজা আবহাওয়া। মানে ঝড়টা হয়তো অনেক কিছু ক্ষতি করবে, বাট একটা পরিবেশে কিছুদিন আগে থেকে একটা সবুজের বৈচিত্র্য কিন্তু বাড়িয়ে দিয়ে যাচ্ছে।
পিছনে জাস্ট মেঘটা দেখুন, এখন একেবারে কিন্তু আকাশ কালো মেঘে ভর্তি হয়ে গেছে। আর মোটামুটি সত্যি বৃষ্টিও শুরু হয়ে গেছে, জাস্ট বৃষ্টির ফোঁটাও পড়ছে। খুব সুন্দর লাগছে রেমালের আগে। জানি না কতটা ক্ষয়ক্ষতি করবে পরিবেশ বা মানুষের, কিন্তু ওয়েদারটা কিন্তু একদম চারিদিকে সবুজে সবুজ হয়ে গিয়েছে। ইভেন মাঠ ঘাট বলতে গেলে আগের দিন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে পুরোপুরি কিন্তু জলে ভরে গিয়েছে। তো দূরে জাস্ট উত্তাল নদীটাকে একবার দেখাবো, জাস্ট ওই দূরে প্রচণ্ড হাওয়া বইছে। আর দূরে দেখতে পাচ্ছি বাচ্চারা ফুটবল খেলছে। খুব খেলতে ইচ্ছা জাগলেও কোনো রকম উপায় নেই, কারণ অলরেডি বৃষ্টি পড়ে গিয়েছে আর এখন আমাকে বাড়ি ফিরতে হবে। জাস্ট একবার দেখাবো কতটা ওরা মজা করছে এই বৃষ্টিতে। আর এই বছরে এই প্রথম আমার বৃষ্টিতে ভেজা, অসাধারণ সুন্দর লাগছে এই যে বৃষ্টিতে এই প্রথম ভিজছি। এর আগের বছরে বৃষ্টিতে দিন কাটিয়েছি, আর আজকেও এই বছরে এই প্রথম। আর মোটামুটি এই যে বৃষ্টির ফিলিং, সেটা এই বৃষ্টিতে না ভিজলে, বিশেষ করে এরকম গুঁড়ো গুঁড়ো বৃষ্টিতে না ভিজলে আর তার সঙ্গে এই পাশে নদীর ধার না থাকলে একদম ফিল করা যায় না। আমি তো একদম আজকে ফুল দমে উপভোগ করছি। জানি না রাত্রে কতটা জোরে ঝড় হবে বা রাতটা কেমন কাটবে, বাট এই দিনের বেলা এই দিনের পরিবেশটা কিন্তু আমার খুব ভালো কাটছে। আর আজকে আমার সঙ্গে আমার ভাই রয়েছে, তো মোটামুটি স্কুটিতে সিদ্ধহস্ত, তো ও আজকে আমার সাথে ঘুরবে আর আমরা পুরোটাই ঘুরবো এলাকাটা। আর আমি এখন রয়েছি আছিপুরের গঙ্গাধারের কাছেই। আর এখানে প্রায় বেশিরভাগ নৌকো এখানে অলরেডি বাঁধা চলছে এই ঝড়ের জন্য। তো জাস্ট একবার দেখাবো। এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এইটা কিন্তু একটা ইট খোলার একটা নদী থেকে যে বালি কাটে সেই অংশ। আর এইখানেই প্রত্যেকটা যে নৌকোগুলো রয়েছে সেগুলোই বাঁধার কাজ চলছে এই ঝড়ের জন্য, যাতে না তাদের কোনো রকম ক্ষতি হয়। এবার স্কুটিটা নিয়ে এবার আমরা চলে যাব হচ্ছে সোজা, হ্যাঁ ওটা বিড়লা গঙ্গার ধার, তাই তো? বিড়লার যে জুট মিল ছিল ইংরেজ আমলে, তো সেই জুট মিলের একটা গঙ্গার ধার রয়েছে। তো এবার সেখানে যাব, গিয়ে দেখবো সেখানকার কন্ডিশন কেমন আছে, জাস্ট একটু ঘুরে তারপরে বাড়ি ঢুকে যাব। আধো আধো বৃষ্টিতে আপাতত আমি বিড়লাপুর গঙ্গাধারের কাছে চলে এসেছি। এটা একটা জাস্ট ছোটো ভ্লগ হবে, একটা মানে নর্মাল বৃষ্টির দিনে ভাই বললো একটু বেরোনো হবে, তো জাস্ট এই বেরোলাম আর ছোটো করে একটা ভ্লগ বানিয়ে নিচ্ছি সেই জন্য। আর আমাদের মতো কিন্তু প্রচুর লোক এখানে বৃষ্টিকে উপভোগ করার জন্য চলে এসছে। আর আমরা যতটা না এই পরিবেশকে উপভোগ করছি, জাস্ট একটা জিনিস দেখাবো, তারা আমাদের থেকেও কিন্তু বেশি উপভোগ করছে এই ওয়েদারটাকে বা এই পরিবেশটাকে। জাস্ট ওই দূরে দেখুন বাচ্চারা কিভাবে নদীতে স্নান করছে এই পরিবেশটাকে উপভোগ করার জন্য।
আর আমি এখন রয়েছি বিড়লাপুর গঙ্গার ধারের কাছে, আর সামনে দেখা যাচ্ছে বিড়লাপুর জুট মিলটা। আর এই হচ্ছে সেই গঙ্গার ধারের রাস্তা। আর এই জায়গাটা কিন্তু নতুন কিছু না, এটা অনেকটাই প্রাচীন জায়গা বলতে গেলে। সামনেই রয়েছে নদীঘাট, আর এখানেও কিন্তু প্রচুর ঐতিহাসিক নিদর্শন রয়েছে। আর এই বৃষ্টি ভেজা একটা ওয়েদারে এই জায়গাতে সময় কাটাতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। জাস্ট আমি একবার বলবো ক্যামেরাম্যানকে একবার দূরে নদীর দিকে দেখাতে। নদীর ওপর থেকে মেঘ বৃষ্টি নিয়ে আসতে দেখেছেন? জাস্ট একবার দেখাবো, ওই দূরে জাস্ট কালো মেঘটাকে একবার দেখুন। আর বৃষ্টির একটা যে ছোট্ট একটা আবছা যে জায়গাটা, মানে মেঘের ওপর থেকে একটা আবছাভাবে যে বৃষ্টি পড়ছে সেটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো জাস্ট একবার বলবো ওই দিকটা দেখাতে। তো অলরেডি বিকেলটা একটু পড়ন্ত বিকেল রয়েছে, আর মোটামুটি বৃষ্টির ফোঁটাও বেশি হয়ে গিয়েছে। আর মোটামুটি এবার আমি বাড়ি ফিরবো, আর বেশিক্ষণ বাইরে থাকাও যাবে না, বাড়ি থেকে অলরেডি ফোন চলে আসছে। তো ভিডিও এই পর্যন্ত শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না।